রাজধানী প্রগতি রোডস্থিত ঐতিহ্যবাহী মেহের কালীবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে শ্যামা মায়ের পূজা। মঙ্গলবার মেহের কালীবাড়ির কালী পূজায় উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। সেখানে তিনি মায়ের পূজা দিয়ে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন। মেহের কালীবাড়িতে পূজা দেওয়ার পর বিধায়ক দীপক মজুমদার জানান, মানুষের বিশ্বাস ও আস্থার জায়গা মেহের কালীবাড়ি। দীপাবলি উৎসবের সময় অমাবস্যার দিন দিনের বেলায় মেহের কালীবাড়িতে পূজা হয়ে থাকে। এই পূজায় অসংখ্য ভক্তের সমাগম ঘটে।
ঐতিহ্যবাহী এবং বলবো যে সারা রাজ্যের মানুষের কাছে এবং দেশ বিদেশের কাছে যে আস্থা বা বিশ্বাসের জায়গা যেটা মা মেহেশ্বরী কালীবাড়ি, অমাবস্যা উপলক্ষে, দেওয়ালির উৎসব উপলক্ষে পুজো শুরু হয়েছে গতকাল থেকে। সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী দীপাবলি উৎসব চলছে যথেষ্ট উৎসাহ এবং আড়ম্বরের সহিত। আমাদের মেহের কালীবাড়িতেও প্রতিদিনই পুজো হয় এবং বিশেষ করে এই দিনটিতে আমরা যে অমাবস্যার যে দিনের বেলা যে অংশটা পড়ে সেখানে কিন্তু মা মেহেশ্বরী পূজা করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.